বলে নাই আসে, বলে দে না পানের বন্ধু কোন বা দেশে আছি, সেই না দেশে যাব আমি রে। সখী পান বন্ধুর তল্লাশে, কোন রূপসী আছে বসে পান বন্ধুর কাছে।
দাদা ভাবি না তো, আমরা তো
তাদের নাম কি?
রইসুদ্দিন,
রহিস উদ্দিন। আপনি সব ধরনের গানই পারেন? লালনের গান পারেন? আপনার বাসা এখানে?
হ্যাঁ, লক্ষ্মীকুণ্ডা,
লক্ষ্মীকুণ্ডা, পাবনা জেলার ভিতরে তো, তাই তো?
যাও করবো মাসখানেক, এই মাস কোথা মাস আছে কাজ।
শামসুর রহমান ভূমিমন্ত্রীর দেশের বাড়ির সাথে।
লালন গীতি গাতে পারবেন একটা?
হুম হ্যাঁ, চলে চলে, এ বাড়ি বাড়ি
বিদেশি এমন ঘর, বিদেশি এমন ঘর, শূন্যর উপর পস্তা করে, ধন্য ধন্য বলে তাহারে।
তোর জামাই তো আমার খবর হলো না, তোর জামাই তো আমার খবর হলো না।
বিদেশি এমন ঘর, বিদেশি এমন ঘর, স্বর্ণের উপর পস্তা করে, ধন্য ধন্য বলে তাহারে।
হ্যাঁ হ্যাঁ,
সবই মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়াই নাই রে মাটি, কিসে ঘর রবে খাঁটি, ঝড় তুফান এলে পারে।
জামাই আমার নাম টাম লনি কিছু কয়নি।
ধন্য ধন্য বলে তারে।
বাবা।
বেঁধেছি এমন ঘর, বেঁধেছি এমন ঘর, স্বর্ণের উপর পস্তা করে, ধন্য ধন্য বলে তারে। সবই মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়াই নাই রে মাটি, কিসে ঘর রবে খাঁটি, ঝড় তুফান এলে পারে।
চলে আর কি করবি? এই অবস্থা দিব না।
ধন্য ধন্য বলে তারে।
রাখ
মূলাধন কুঠুরি নয়টা, তার উপরে ছেলে কোটা, তাহি এক পাগলা বেটা বসে একা একা সরে।
রাখ, চলে আস। তুই সেনে যাবি, আমি তোর বসে যাবি।
ধন্য ধন্য বলে তারে। বেঁধেছি এমন ঘর, বেঁধেছি এমন ঘর, সোনার উপর পস্তা করে।
রাখ রাখ রাখ।
ধন্য ধন্য বলে তারে। মূলাধন কুঠুরি নয়টা, তার উপরে ছেলে কোটা, তাহি এক পাগলা বেটা বসে একা একা সরে।
তাই তো।
ধন্য ধন্য বলে তারে। উপর নিচে সারি সারি, 9.5 দরজা তারি, লালন কই যেতে পারি কোন দরজা খোলে ঘরে।
নয় দরজা তারি।
ধন্য ধন্য বলে তারি। বেঁধেছি এমন ঘর, বেঁধেছি এমন ঘর, সোনার উপর পস্তা করে। ধন্য ধন্য বলে তাহারে, ধন্য ধন্য বলে তাহারে, ধন্য ধন্য বলে তাহারে।
বাহ, সুন্দর গান। বলছি আপনার কোনো মোবাইল নাম্বার আছে? হুম,
আছে।
বলেন তো নাম্বারটা বলেন, রেকর্ড করে ফেলি। না, কতদিন এই গান করেন এরকম?
হ্যাঁ, এখান থেকে চেক করেন।
ও আচ্ছা, ও তো উল্টো দেখা, 01738421205, রহিস উদ্দিন, প্রতিবন্ধী শিল্পী প্রতিবন্ধী।
হ্যাঁ হ্যাঁ,
এই কি কুন্ডা জায়গার নাম?
ওর কই কোনটা লেখা আছে দেখেন।
ও কুন্ডা। আচ্ছা ঠিক আছে। আপনি এইরকম কতদিন আছেন এখানে?
আমি শুক্রবার শুক্রবার থাকি, এমন আবার এমন হয়তো দুই এক শুক্রবার অন্য সাইডে আসে, ডাকে মানুষ।
প্রতি শুক্রবার শুক্রবার বসেন। এমনি আপনার প্রতিবন্ধী থেকে সরকার কোনো ভাতা টাতা দেয়?
হ্যাঁ, এই তো অল্প দিন হলে ভাতা হয়েছে, ওই 3 মাস পরে 1500 টাকা পাই।
ও আচ্ছা আচ্ছা।
প্রত্যেক 3 মাস পর না?
হ্যাঁ
ওই 500 করে পরে আর কি।
তা ব্যাপার না, আমি এই ভিডিওটা করলাম মানে শখের জন্য না, ঠিক আছে?
জি, হ্যাঁ
এই ভিডিওটা করলাম আমি হচ্ছে ঢাকাতে পাঠাই দেবো। একটা টিম আছে সারা বাংলাদেশ, মনে করেন এরকম প্রতিবন্ধী যারা গান গায় বা এই যে ছোট ছোট বাচ্চা বা বড় এরকম অনেক প্রতিভা মানুষ মানে গ্রামগঞ্জে পড়ে আছে, তাদেরকে তুলে নিয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ জি।
বা তাদেরকে সহযোগিতা করা হয়। তা আপনি যদি সহযোগিতা চান তাহলে আমি ভিডিওটা পাঠাই দেবো।
আমি সহযোগিতা
মানে কিরকম সহযোগিতা চান, যে আপনার কি আশা আছে বা কিরকম হলে সরকার কি করলে আপনি খুশি হন, এটা বলুন তো দেখি।
সরকার এবং আমি তিনি চলার গতি করে দিলে আমি রাস্তাঘাটে এত কতদিন এইভাবে অবহেলিত এবং আমি চলব।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তাই সরকার যদি আমার প্রতিবন্ধী, এবং আমি বলতে চাচ্ছি না যে আমি এমন ভালো শিল্পী হইতে পারি, আমি চাই যে সরকার যদি আমার প্রতিবন্ধী দৃষ্টি এবং তাদের দিকে যদি গেলে একটা যে কোনো সাইডে একটু হেল্প করলে আমি তাতে আনন্দিত থাকতাম সরকারের অনুযায়ী।
হুম হুম হুম। আচ্ছা, ঠিক আছে, আপনার নাম্বারটা, একটা নাম্বার নেওয়া মানে কিন্তু তার সব বের করা যাবে, সমস্যা নাই।
জি,
আপনাকে ইয়ে করা যাবে, সমস্যা নাই। আমি ভিডিওটা করে রাখলাম, ভিডিওটা আমি ঢাকাতে পাঠাই দেবো না, ঠিক আছে? ইমরান ভাইয়ের কাছে পাঠাই দেবো না।
আপনি
আপনি অবশ্যই পরে যোগাযোগ হবে, আমার সাথে দেখা না হলেও অন্য টিমের সঙ্গে আপনার দেখা হবে, ঠিক আছে?
জি জি জি।
তো ভালো থাকেন। আর ঠিক আছে, আমি এখন আপনার দেখি।